এটা হচ্ছে আমাদের ক্রেনের আর কি অপারেটর কেবিন, যেখানে বসে আমরা আর কি অপারেটিং করি। ওই যে জাহাজ খোলা হচ্ছে, মানে জাহাজের মানে ঢাকনা খোলা হচ্ছে, ক্যামেরা দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের ক্রেনের আর কি গ্রাফ, ওভারলোড, ফল্ট এবং এই ইত্যাদি আর কি বিভিন্ন কিছু আপডেট থাকলে ওইগুলো আর কি এখানে শো করে। আর এটা হচ্ছে আমাদের অপারেটর কেবিন। এখানে মোটামুটি সবকিছুই আছে, হেলদি আছে। আমি আপনাদের এখন দেখাবো আর কি জেটি এরিয়া আর কি। চলুন আমরা জেটিতে যাই। এটা হচ্ছে আমাদের তিন নাম্বার ক্রেন, আনলোড চলতেছে। এটা আমাদের এমসিসির।